বারাসাতে শনিবার বিকেলে ত্রাণের বাক্স হাতে নিয়ে বারাসাত বাজার ঘুরে অর্থ সংগ্রহ করলেন সুকান্ত মজুমদার। উত্তরের জেলাগুলিতে দুর্যোগের পরিস্থিতির পরে বিজেপির একাধিক নেতা সেখানে গিয়ে সাহায্যের কথা বলেছেন। এই পরিস্থিতিতে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে শনিবার বিকেলে ত্রাণের বাক্স হাতে নিয়ে বারাসাত বাজার ঘুরে অর্থ সংগ্রহ করলেন সুকান্ত মজুমদার। এদিন ওনার সাথে ছিলেন অসংখ্য বিজেপি নেত্রী কর্মীবৃন্দরা। এদিন বারাসাত চাপাডালি মোড় হয়ে বারাসাত ব্রিজের নিচে সমস্ত দোকানগুলিতে সাহায্যের আর্জির জন্য হাত বাড়িয়ে দেন সুকান্ত মজুমদার। দোকানগুলির তরফ থেকে দুহাত ভরে সাহায্যার্থ নেওয়া হয় ত্রাণ বাক্সে। এই সমস্ত ত্রাণ দুর্গত মানুষদের পৌঁছে দেওয়া হবে, এদিন এমনটাই জানালেন সুকান্ত মজুমদার। উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিষেধ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.
তো দাঁড়াবে না। এরাই শাসক দলের হয়ে মারামারি করে। এই যে খগেন মুর্মুকে মারলো যারা, কারা মারলো? সব কটা বাংলাদেশি। ওরা এসছে, ঠাকুরদা এসছে, কেউ না কেউ এসছে বাংলাদেশ থেকে। কেউ নেই যে যারা বাংলাদেশি নয়।
কেন্দ্রীয় সরকার জোর করে দেখে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
কেন্দ্র সরকার কেন্দ্র সরকার যারা বাংলা বাংলাদেশি তাদেরকে বাইরে পাঠাবে, তৃণমূল চেষ্টা করলে আটকাতে পারবে না।
আরো একবার প্রমাণিত হলো যে বাংলাদেশ সরকার নির্দেশ দেওয়া।
বললেন যে রায় হয়েছিল, তারপরে বাংলাদেশের আদালতে হয়েছে।
না, বাংলাদেশ থেকে বাংলাদেশে
বাংলাদেশের আদালত নিয়ে তো আমার কিছু বলার নেই, বাংলাদেশের আদালতের সিদ্ধান্ত আমরা মানবো কেন?
বাংলাদেশ বলেছে ভারতীয়কে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কেন্দ্র এগুলো করছে, আর মুসলিম হলেই এটা বলা হচ্ছে কেন?
দেখুন, স্বর্গীয় রশিদ খান, তিনি তো বাংলা ভাষায় কথা বলতেন, মুসলিম ছিলেন, কই তাকে তো ধরে কেউ কোনো পাঠিয়ে দেয়নি। শর্মিলা ঠাকুর বা শর্মিলা পতৌদি, তিনি তো বাংলা ভাষায় কথা বলেন, তাকে তো কেউ বাইরে পাঠিয়ে দেননি। তো এই যে তৃণমূল কংগ্রেস যে ন্যারেটিভ করার চেষ্টা করছেন, আমি হলফ করে বলছি তৃণমূল কংগ্রেস এই ন্যারেটিভ ভোটের জন্য করছে। এবং বহু বাংলাদেশি মুসলিম আছে যারা ভারতীয় তথ্য প্রমাণ বানিয়ে নিয়েছে, তারা ভারতীয় ভারতে থাকছে, অনেকে হয়তো এসআইআর এ বেঁচেও যাবে, কিন্তু তারা ভারতীয় নয়।
হাইকোর্টও বলেছিল, এবার বাংলাদেশও বললো যে ভারতীয়।
হাইকোর্ট তো অ্যাভেলেবেল তথ্য প্রমাণের উপর নির্ভর করে, রাষ্ট্রীয় স্তরের বিষয়ে আমি বলতে পারবো না। দেখুন, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি অত্যন্ত খারাপ। আইন হাতে তুলে নেওয়ার কথা তো আমি মন্ত্রী হিসেবে বলতে পারি না, কিন্তু পুলিশ যদি অপদার্থ হয় মাঝে মাঝে তুলে নিতে হয়, কিছু করার থাকে না। দুর্গাপুরের ঘটনা আরো একবার প্রমাণ করলো যে যতই ফানুস ফোলানোর চেষ্টা হোক, বেলুন করে ফোলানোর চেষ্টা হোক, বাংলায়, কলকাতায় এবং বৃহত্তর কলকাতায় এবং গোটা বাংলায় বলতে গেলে মহিলাদের সুরক্ষা বলে কিছু। আরজিকরের ঘটনা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল, তার আগে এবং তারপরে বহু এই ধরনের ঘটনা ঘটেছে। এবার মান সম্মানটা এতদিন ঘরের মধ্যে যাচ্ছিল, এবার বাইরেও মান সম্মানটা গেল। যে মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সে আমাদের রাজ্যে পড়তে এসেছিল, এসে তাকে রেপ হতে হলো, তাকে ধর্ষিতা হতে হলো, এবং যা জানতে পারা যাচ্ছে মিডিয়ার কাছ থেকে আমি যতটা জেনেছি গণধর্ষণ হয়েছে তার সাথে। এটা বাংলার এটা বাংলার কালিমা এবং এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসন বর্তমানে এতটাই এসআইআর কে নিয়ে কাউন্টার করতে ব্যস্ত, এসআইআর এর হাত থেকে কিভাবে বাঁচবো এই চিন্তায় ব্যস্ত যে এরা কোনো মহিলা তার নারী সুরক্ষা নিয়ে এক বিন্দুও চিন্তিত নন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উচিত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যে ধরনের ব্যবস্থা ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের আইন বলছে সেই আইন অনুসারে ব্যবস্থা নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং চিফ সেক্রেটারির বিরুদ্ধে।
এসআইআর হলে কি দেখা যাচ্ছে বলছে যে হিন্দু ভোটার অনেক বাদ যেতে পারে?
হিন্দু ভোটার যদি বাদ যায় তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই, কোনো বিতর্কের বিষয় নেই। সিএ বিতর্ক হচ্ছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার জন্য। রাজ্য।